প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি আপডেট দেব, সেটা হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে। গত বছর যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ফিল আপ করেছিলেন, এবছর এখনও টাকা পাননি। বিভিন্ন কারণে আপনাদের ফেলিওর দেখাচ্ছে বা ডিসবার্সমেন্টের স্ট্যাটাস কিছুই দেখাচ্ছে না, বা এখনও আপনাদের প্রসেসিং কমপ্লিট হয়নি। তাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই এটা ফলো করুন, আপনাদের টাকা কিন্তু সঙ্গে সঙ্গে ঢুকে যাবে। তো এখানে সরকার থেকে বলা হয়েছিল যে যাদের ব্যাংক অ্যাকাউন্ট পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো স্টেটে রয়েছে, তাদেরকে বলা হয়েছিল আপনারা আমাদের পশ্চিমবঙ্গের স্টেটের মধ্যে যে কোনো একটি ব্যাংকে আপনার অ্যাকাউন্টটি খুলে নিন, নতুবা আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছাবে না। এবং আরেকটি বলা হয়েছিল যে যে সমস্ত ছাত্রছাত্রীর টাকা ডিসবার্সমেন্টের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, ফেলিওর দেখাচ্ছিল বা প্রসেসিং হচ্ছিল না, বিভিন্ন কারণে হতে পারে সেটা, যেমন অ্যাকাউন্ট অনেকের ইনঅ্যাক্টিভ আছে, অনেকের মাইনর অ্যাকাউন্ট, অনেকেই ভুল করে অন্য অ্যাকাউন্ট দিয়ে ফেলেছেন, অ্যাকাউন্ট নাম্বারটি ভুল দিয়ে ফেলেছেন, অথবা আইএফএসসি নাম্বারটা ভুল দিয়ে ফেলেছেন, এমআইসিআর নাম্বারটা ভুল দিয়ে ফেলেছেন। তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে আপনারা অবশ্যই আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট, সেই ব্যাংকে অ্যাকাউন্ট গিয়ে আপনার অ্যাকাউন্টটি গিয়ে অ্যাক্টিভ করুন, অ্যাকাউন্টের সমস্ত তথ্য ঠিকঠাক করুন, তারপরে আপনার সেই তথ্যগুলো নিয়ে এই ডিআই অফিস ইলেভেন এবং টুয়েলভের ক্ষেত্রে ডিআই অফিসে যোগাযোগ করুন, অথবা সরাসরি আপনারা বিকাশ ভবনে গিয়ে সেখানে কিন্তু এই স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপ সেকশন রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো এই যোগাযোগের কিন্তু লাস্ট ডেট হচ্ছে তিরিশে জুন, মানে এ মাসে আজকাল এ মাসে তিরিশ তারিখ পর্যন্ত, এই জুন মাসে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে। যদি আপনাদের কোনো অ্যাকাউন্টে এখনও টাকা না ঢুকে থাকে কোনো ক্যান্ডিডেটদের, তাহলে অবশ্যই আপনারা এই সমস্ত ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে বিকাশ ভবনে চলে যান, সেখানে গিয়ে কথা বলুন, আপনাদের কিন্তু সমস্ত সব কিছু রেকটিফাই হয়ে যাবে এবং আপনারা কিন্তু টাকাটা পেয়ে যাবেন।